শুনেছি কাজল পরেছো চোখে, জলে ছলছল ওই কাজল আর কতটুকুই লুকিয়ে রাখে কান্না। আমি তো চোখে দেখি নেশা, তারপর নেশা ও চোখে তাকিয়ে আমি কাণ্ডজ্ঞানহীন। চোখে কাজল দিয়েছ আজ, কান্না লুকাতে নাকি আমায় বরবাদ করে দিতে। আমি তো বরবাদ সেই কবেই হয়েছি, যেদিন প্রথম তুমি নাম ধরে ডেকেছ আমায়। সেদিন প্রথম ছুঁয়েছ ঠোঁট, প্রথম তাকিয়েছ এই আমার চোখে।